পঞ্চাশ বছর আগে জন্মাইলে বড় বাচ্চা বাইচা যাইতাম। বাপের সাথে একসাথে মাঠে যাইতাম, ধান লাগাইতাম, পাট লাগাইতাম, মাছ ধরতাম জাল দিয়া, নদীতে নাইমা ইচ্ছা মতো ডুবাইতাম। বিশ বাইশ বছর বয়সে একটা বিয়া করতাম, ঘর হইতো মাটির, বৃষ্টি হইলেই চুয়া চুয়া পানি পড়তো ঘরের চাল দিয়া, চালে উঠে সেটা আবার ঠিক করতাম। এই life, career, success, pizza, burger, iPhone, MacBook, Facebook, drone, মাসের বাসা ভাড়া, গাড়ি, বাইক, কোনো কিছু না কোনো চিন্তা থাকতো না। পছন্দ করা মেয়ের বাপ ইস্টাবলিশ না হইলে বিয়া দিবে না, সেটারও কোনো চিন্তা নাই। গাড়ি বাড়ির চিন্তা নাই, দুনিয়া নিয়ে কোনো চিন্তা নাই, কে ভাইরাল হইলো নাকি কারেন্ট ইস্যু কোনটা চলতেছে এইসব ভাবার টাইম নাই। সন্ধ্যার পরে একটা ঘুম দিতাম। বাসা ভাড়া দেওয়ার কোনো প্যারা নাই, বাবা মারে ছাড়া একলা থাকুম, দূরে থাকুম, এইসবের কোনো প্যারা নাই। খালি কাজ করো, খাও, ঘুমাও। এই হার্ট অ্যাটাক, হার্টে ব্লক, অফিসের প্যারা, বসের ঝাড়ি, অন্তত পক্ষে টেনশন মুক্ত থাকতে পারতাম।